এখন কি কি কাজ করলে, কি কি আমল করলে আপনি নামাজের ভিতরে খুশু আনতে পারবেন? চারটি আমল যদি আপনি করতে পারেন তাহলে নামাজের ভিতরে খুশু চলে আসবে। নাম্বার ওয়ান, এক নম্বর, আপনি যখন নামাজ আদায় করবেন আপনি মনে করবেন এইটাই হলো আমার জীবনের শেষ নামাজ। এটা কি? আমার ভাইয়েরা, বন্ধুগণ, কাউকে যদি বলা হয় আগামীকাল সকাল দশটায় তোমাকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হবে, আগে থেকে যদি কাউকে বলে দেওয়া হয় তাহলে তার টেন্ডেন্সি, চিন্তা ভাবনা কেমন হবে? আমার মনে হয় তো নামাজে যদি ও দাঁড়ায় নামাজ আর শেষ হবে না, কারণ নামাজের ভিতরে এত মনোযোগী হবে, রুকুতে গেলে রুকুতে এক থেকে আর উঠতে মনে চাবে না, সেজদায় গেলে সেজদা থেকে আর উঠতে মনে চাবে না, ঠিক কিনা? এখানে যেরকম ভাবে মৃত্যুর ভয় আপনি যখন জানতে পারলেন যে আমার কনফার্ম আমার মৃত্যু হয়ে যাবে, আপনি এখন যেভাবে নামাজ আদায় করলেন, নামাজে যখন দাঁড়াবেন এরকমটা মনে করবেন আমি এই ওয়াক্ত নামাজ পড়লাম, আসরের ওয়াক্ত পড়লাম বা মাগরিবের ওয়াক্ত পড়লাম, ইশার ওয়াক্ত হয়তো আমি পড়তে পারবো না। এরকম টেন্ডেন্সি নিয়ে যদি আপনি নামাজে দাঁড়াতে পারেন, নামাজের ভিতরে খুশু চলে আসবে। নাম্বার টু, দুই নম্বর, নামাজ যখন আপনি পড়বেন তখন নামাজটা বুঝে বুঝে পড়বেন। নামাজের মধ্যে যদি আপনি বুঝে বুঝে পড়তে পারেন তাহলে নামাজের ভিতরে মনোযোগ চলে আসবে, আপনি একেবারে সুন্দরভাবে নামাজ আদায় করতে পারবেন, কারণ দুনিয়ার খেয়াল তখন দেওয়ার আর কোনো সুযোগ থাকবে না। নামাজ হলো আল্লাহ তাআলা আর বান্দাদের মধ্যে কথোপকথনের জায়গা, কথা বলার জায়গা। আল্লাহ তাআলার সাথে বান্দার সাথে কথা হয় নামাজের মধ্যে। আপনি আপনি যখন নামাজে দাঁড়াই বলি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা ওই বিশ্ব প্রতিপালকের জন্যে। যখন আমরা আল্লাহ তাআলার প্রশংসা করলাম, আল্লাহ তাআলা বলেন হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। আপনি যখন বললেন আলহামদুলিল্লাহ আর রহমানির রহিম, আল্লাহ তাআলা দয়ালু, তিনি রহ, তিনি করুণাময়, তিনি দয়ালু, তিনি করুণাময়। আপনি দোয়া করলেন, বললেন, আল্লাহ তাআলা বললেন আসনা আলা আবদি, আমার বান্দা আমার গুণকীর্তন করেছে। আপনি বললেন মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ তাআলা বলে আমার বান্দা আমার শ্রেষ্ঠত্ব ঘোষণা করেছে। এইভাবে সালাম ফিরানোর আগ পর্যন্ত আল্লাহ তাআলা বান্দার সাথে কথা বলতে থাকেন, আমরা বুঝি না। আজকে আমাদের বাংলাদেশে নামাজ হয়, অধিকাংশ জায়গায় নামাজ হয় কিন্তু নামাজের ভিতরে কান্নার রোল পড়ে না। অথচ মক্কা মদিনায় যান, যখন ইমাম সাহেব আব্দুর রহমান as-সুদাইস, আব্দুল্লাহ আল জোহানি যখন নামাজে দাঁড়ায়, নামাজে দাঁড়ানোর পরে তারা বুঝে বুঝে যখন নামাজ আদায় করে, আর পিছনের মুসল্লিরাও যখন জান্নাত জাহান্নামের আয়াতগুলো বুঝতে পারে, তখন দেখবেন মসজিদে কাবা ঘরের মধ্যে, মদিনার মধ্যে দেখবেন কান্নার রোল পড়ে যায়। ঠিক কি না? আজকে এটা নেই, কারণ আমরা কোরআনটা বুঝে বুঝে পড়ি না। আমি এইখান থেকে, এই মাহফিল থেকে মা বোন যারা আছেন, বাবাজিরা যারা আছেন, সকলকে আহ্বান জানাই, আপনি নামাজ যখন পড়বেন নামাজটা বুঝে বুঝে পড়ার জন্য চেষ্টা করেন। বিশেষ করে যে ছোট সূরাগুলি, যে সূরাগুলি দিয়ে আপনি নামাজ আদায় করেন, এই সূরাগুলি অন্তত অর্থ সহ মুখস্থ করবেন। পারা যাবে ইনশাআল্লাহ। তাহলে দুই নম্বরে আমরা পেলাম, নামাজ যখন আমরা পড়ব বুঝে বুঝে নামাজ আদায় করব। নাম্বার থ্রি, তিন নম্বর, যখন আমরা নামাজ আদায় করব, নামাজটা পড়ার সময় যখন রুকু আর সেজদা করব, রুকু সেজদা ধীরে ধীরে আদায় করব। অনেকেই রুকু সেজদা দেয়, মনে হয় যে মুরগিতে ধান খায়, ঠোকর দিয়ে আবার যেরকম ঠোঁটটা মাটি থেকে উঠিয়ে নেয়। আমাদের রুকু সেজদা সিস্টেম এরকম হয়ে গেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ নবী, প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই লোকটা সবচাইতে বড় চোর যে নামাজের মধ্যে চুরি করে। সাহাবা একরাম ডেকে বললেন, ওগো আল্লাহর নবী, নামাজের মধ্যে আবার কিভাবে চুরি করে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নামাজের মধ্যে যারা রুকু আর সেজদা ছোট ছোট করে, রুকু আর সেজদাগুলো যারা একেবারে কম কম করে করে, এরাই হলো সবচাইতে বড় চোর। এই জন্য নাম্বার থ্রি যেটা পেলাম আমরা, রুকু সেজদা যখন করব ধীরে ধীরে সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা সুন্দর করে বলবো, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম সুন্দর করে বলার জন্য চেষ্টা করব। সুন্দর করে যখন বলবেন, অর্থ আপনার জানা হয়ে গেল, অর্থটা খেয়াল করলো, আর দুনিয়ার চিন্তা ভাবনা নামাজের ভিতর আসবে না। নাম্বার ফোর, চার নম্বর হচ্ছে পূর্ববর্তীতে যারা নামাজ পড়েছে তাদেরকে অনুসরণ করে নামাজ আদায় করা। আমাদের নবীজি, সাহাবী, তাবেঈ, সলফে সলেহিনরা যেভাবে নামাজ আদায় করেছে, এইভাবে যদি আমরা নামাজ আদায় করতে পারি তাহলে আমাদের নামাজের মধ্যে খুশি চলে আসবে ইনশাআল্লাহ। তাহলে সফল কাম মুমিনদের এক নম্বর কোয়ালিটি, এক নম্বর গুণাবলী হচ্ছে তারা যখন নামাজ আদায় করে খুশুর সহিত নামাজ আদায় করে।